তুই আমাকে মারলি কেনে?
জারুয়াকে দেখা না দেখে লাগছে নাকি আমার বেটা। আজকে আমার দুটা বেটি আসবে, যা তুই বাজারে যা।
ব্যাগটা দে।
লে ধর ব্যাগটা। এই ছোড়া চলে গেলে কি আনবি বলতো?
ও কি আনবো বল?
এক কেজি খাসির মাংস নিবি, দই নিবি, মিষ্টি নিবি, পাঁপড় নিবি, আর অনেক রকমের সবজি নিবি।
বস বস হয়েছে।
কে আসলো দেখি। ও তোরা এসেছিস, চ চ বাড়িতে। তোরা এখানে বস, আমি তোদের জন্য খাবার আনছি।
আমাদের বাড়িতে এত ভিখারি। হে কি ব্যাপার ভাই, মন খারাপ কেন?
ভাল লাগছে না।
কেন ভাল লাগছে না?
তুই বুঝিস না রে ভাই, টাকার মেলে দরকার।
তোর টাকা দরকার আমাকে বল।
কানের কাছে এসে ঘুনুর ঘুনুর করবি না।
তোর টাকা দরকার তো?
হ্যাঁ ভাই।
ওগুলা টাকা আমার কাছে মেলাই, আমি বাড়িতে ফেলে রাখি। আহিল কোথায় যাবি রে?
আর বলিস না রে ভাই, আমি বাজার গেছিলাম,
বাজারে কি নিলি?
খাসির মাংস।
তো খাসির মাংস কই?
আয়।
আমি বলছি মাংসটা নিলি তো মাংসটা কই?
আর বলিস না রে ভাই, আমি ব্যাগ রেখেছিলাম যে চুরি হয়ে গেছে।
এবার তুই বাড়ি কি করে যাবি?
সেটাই তো রে ভাই।
তুই তো নেশা করিস, আরো ভাববে তুই নেশা খেয়ে নিয়েছিস।
তাই তো রে ভাই, আমি কিরকম করে বাড়ি যাবো?
দেখ গা বাড়ি যা কি হয়।
ঠিক আছে ভাই, গেলাম। হ্যাঁ,
তুই তো টেনশনে আছিস, তুই একটা কাজ কর।
কি কাজ?
বাড়িতে যা আল্লাহ খা। তাহলে গেলাম ভাই।
যাই দেখি কি হয়।
কি ব্যাপার, ব্যাগ কই?
ব্যাগ চুরি হয়ে গেছে।
ব্যাগ চুরি হয়ে গেছে? এবার লে তুই লাত খা।
No, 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 no.